আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে তৈরিকৃত আরো একটি নতুন গাড়ির নতুন ভিডিও। দর্শক, আপনারা ভিডিওতে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি 9 সিট প্ল্যানের একটি গাড়ি এবং সিট স্পেস 46 ইঞ্চি। এই 46 ইঞ্চি সিট স্পেসের গাড়িগুলো আমরা বর্তমানে 3,20,000 টাকা ডেলিভারি দিচ্ছি। আর 41 ইঞ্চি স্পেসের যে গাড়িগুলো আছে সেগুলা 3,10,000 টাকা ডেলিভারি দিচ্ছি। 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে এই গাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটির কত সৌন্দর্য, এখানে অনেকটা বিয়ে বাড়ির গায়ে হলুদের মতো দেখাচ্ছে গাড়িটির কালার, হলুদের সাথে লালের কম্বিনেশন রয়েছে। আপনারা চাইলে নিজের পছন্দের মতো এই ধরনের গাড়ি আপনার কালার ডিজাইন সবকিছু নিজের মতো করতে পারবেন। কারণ এখানে যে রেগুলার যে আমরা মডেলের গাড়িটি বানিয়েছি এর সাথে সংযোজন করার সুবিধা রয়েছে। যেমন মাসির ভাই এই গাড়িটি অর্ডার দিয়েছিলেন, মাসির ভাই চাঁপাইনবাবগঞ্জ রোহনপুর থেকে। আমরা আজকে গাড়িটি কমপ্লিট করে ডেলিভারি দিচ্ছি। তো মাসির ভাই এখানে 4টি চাকায় এখানে রিং পার্ট লাগিয়েছেন, 5,000 টাকা বাড়তি সংযোজন খরচ হয়েছে। তাই এই গাড়িটিকে আরো সৌন্দর্য করতে হলে আপনার অনেক সময় ক্যামেরা ভিউ ক্যামেরা পাওয়া যায়, সেখানে 5,000 খরচ হয়, যেটার সাপোর্ট দুটি আছে। একটা হলো যে আপনি অবসর সময় ভিডিও গান দেখতে পারবেন এবং ব্যাক সাইডের যে ভিউটা আপনি কমপ্লিটলি ওখানে দেখতে পারবেন। তো এইভাবে আপনারা বাড়তি খরচ করে নিতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন এই গাড়িগুলো এখন ফোল্ডিং করা হয়, ফোল্ডিং এর কারণে একটা সাপোর্ট আছে যে আপনার ব্যবসায়ী ভাইরা আছেন, মালামাল বহন করতে হলে এই গাড়িটি ইজিলি ফোল্ডিং করে বা আপনারা মালামাল বহন করতে পারেন। এমার্জেন্সি ক্ষেত্রে রোগী হসপিটালে আপনারা নিতেও পারবেন। আমরা এর আগে ভিডিওতে দেখেছি, আপনারা জানেন। তো দর্শক, আপনারা এই গাড়িগুলো আপনারা মোবাইল স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে এই মোবাইলে ফোন করে আরো কিছু জেনে অর্ডার করতে পারবেন। কিংবা আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, এই ঠিকানা এসে কারখানায় যেহেতু থাকার ব্যবস্থা আছে, আপনারা নিজে থেকে কারখানা পর্যবেক্ষণ করে আপনাদের পছন্দের মতো গাড়ি অর্ডার করবে। হ্যাঁ দর্শক, আর দেরি না, আপনারা এখনই অর্ডার করতে পারবেন, আপনারা এই গাড়িগুলো নিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আজকে ভিডিও পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।